নমস্কার বন্ধুরা, welcome to unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো যে Kolkata knight riders এর ক্যাপ্টেন কে হতে পারে, যেটা নিয়ে সব থেকে বেশি আলোচনা চলছে যে KKR তো প্লেয়ার নিল, টিমও মোটামুটি বানিয়ে ফেললো, বাট ক্যাপ্টেন কে হবে? দেখো, এখনও অবধি তো সেটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি এবং সেটা ভেঙ্কি মাইসোর কবে অ্যানাউন্স করবে আমরা জানিও না। বাট মনে আছে নিশ্চয়ই যখন ক্যাপ্টেন KKR কে হতে পারে রিটেনশনের পর প্রথম ভিডিও বানিয়েছিলাম, সেখানে একটা কথা বলেছিলাম যে ভেঙ্কটেশ আয়ারের অপশানটাকেও বাদ দিয়ে রেখো না, যেহেতু চন্দ্রকান্ত পণ্ডিতের সঙ্গে তার সম্পর্ক ভালো এবং তার মধ্যে একটা লিডারশিপ এবিলিটি আছে এবং বুদ্ধিমান প্লেয়ার, ভালো প্লেয়ার, ট্যাকটিক্যালি ভালো, এবং সেখানে কিন্তু অবভিয়াসলি ভেঙ্কটেশ আয়ারও Kolkata knight riders এর জন্য একটা ক্যাপ্টেন অপশান হয়ে আসতে পারে যদি Nitish Rana KKR না ফেরে, শ্রেয়াস আয়ার KKR না ফেরে, আর যদি না Kolkata knight riders খুব ভালো কোনো ক্যাপ্টেন অপশান চুজ করে সেক্ষেত্রে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এখন সেরকম প্রপার ক্যাপ্টেন অপশান KKR কেউ নেই। দেখো, যে যে নামগুলো নিয়ে অনেকে আলোচনা করছে, একটা হচ্ছে অজিঙ্ক্য রাহানে, প্রচুর এক্সপিরিয়েন্স আছে অ্যাজ এ ক্যাপ্টেন, অনেক ক্যাপ্টেনশিপ করেছে, বাট রাহানেকে KKR ক্যাপ্টেন করবে না, লিডারশিপ গ্রুপের একটা অংশ হতে পারে। বাট তুমি যদি দেখো অজিঙ্ক্য রাহানের কিন্তু KKR দলের জায়গাটাই পাকা হবে না। আমি একটা ভিডিও দেবো রাত্রে বা সন্ধেবেলা যখন হোক, Kolkata knight riders এর বেস্ট পসিবল প্লেয়িং ইলেভেন, সেখানে আমি এক্সপ্লেন করার চেষ্টা করবো যে Kolkata knight riders কীরকম দল নিয়ে যেতে পারে, এবং সেখানে তোমরা দেখতে পাবে যে হয়তো রাহানের জায়গাটা Kolkata knight riders দলে হান্ড্রেড পার্সেন্ট পাকা নয়। সেখানে যে প্লেয়ারটার জায়গা তোমার KKR টিমে হান্ড্রেড পার্সেন্ট শিওর নয়, সেই প্লেয়ারটা কীভাবে ক্যাপ্টেন হতে পারে, তাই নয়? সেম তুমি যদি দেখো মনীষ পান্ডে, তার ক্ষেত্রেও তার নামও অনেকে বলছে, তারও কিন্তু KKR জায়গা হয়তো পাকা নয়, সে হয়তো অ্যাজ এ ব্যাকআপই থাকতে চলেছে KKR দলে। বাকি কুইন্টন De Kock, তারও এক্সপিরিয়েন্স আছে, বাট De Kock ফার্স্ট টিমের প্লেয়ার, De Kock অবশ্যই স্টার্ট করবে, বাট ডিককের ব্যাকআপ হিসেবে গুরবাজও আছে। তো এমন নয় যে De Kock যদি খুব ভালো ফর্মে না থাকে তাকে রিপ্লেস করবে না। বিদেশি ক্যাপ্টেন করলে এই একটা অসুবিধা যে একটা স্লট তারা নিয়ে নেবে, চারটে বিদেশি খেলানো যায়, এবং সেখানে KKR বিদেশি মানে ব্রিগেডটা ভীষণ ভালো। সেখানে Kolkata knight riders আমার মনে হয় না কোনো বিদেশি ক্যাপ্টেনের দিকেও যাবে, সেটা রবমান পাওয়েলও ক্যাপ্টেনশিপ করতে পারে, সুনীল নারায়ণও ক্যাপ্টেনশিপ করতে পারে। তো সেখানে কলকাতার কাছে ইন্ডিয়ান ক্যাপ্টেনের দিকে যাওয়াটাই সবথেকে বেস্ট অপশান, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ইন্ডিয়ান ক্যাপ্টেন হিসেবে আমি Venkatesh Iyer ছাড়া অন্য কেউ ক্যাপ্টেন হবে আমার তো পার্সোনালি মনে হচ্ছে না। অবভিয়াসলি Rinku Singh আছে, Rinku Singh কিন্তু তোমার ইউপি টি টোয়েন্টিতে খুব ভালো ক্যাপ্টেনশিপ করেছে। রিঙ্কুর ক্ষেত্রে প্রবলেমটা কি হতে পারে আমি তোমাদেরকে বলছি, রিঙ্কুর একটুখানি তোমার কমিউনিকেশন কিছুটা প্রবলেম হয়, যদিও সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল এই দুই বিদেশির সঙ্গে তো রিঙ্কুর সম্পর্ক খুবই ভালো, তাদের সঙ্গে প্রবলেম হবে না, বাট তারপরেও যেহেতু একদম খুব একটা ফ্লুয়েন্ট নয় Rinku Singh ইংলিশে, সেই জিনিসটা রিঙ্কুর কিছুটা এগেনস্টে যেতে পারে। এবং সবথেকে বড় কথা, Rinku Singh হয়তো অ্যাজ এ প্লেয়ার থাকবে এবং মেবি টিমের ভাইস ক্যাপ্টেনটা কিন্তু Rinku Singh হতে পারে। কারণ আমার মনে হচ্ছে যে Kolkata knight riders লাস্ট অব্দি নীতিশ রানার জন্য একদমই চেষ্টা করেনি বা বিট করেনি, সেটার আরেকটা কারণ হতে পারে আইপিএল দু হাজার আঠেরো উনিশ সেই সময় যে রবিন উথাপ্পা বনাম তোমার হয়ে গেছিল হচ্ছে দীনেশ কার্তিক। সেই যে একটা ঝামেলা হয়েছিল সেই সময় টিমের মধ্যে ড্রেসিং রুমের পরিবেশ খারাপ হয়েছিল, কারণ KKR দীনেশ কার্তিককে ক্যাপ্টেন করেছিল, রবিন উথাপ্পার ইগোতে লেগেছিল। সেই ব্যাপারটা কিন্তু এই বছরও হতে পারে যে নীতিশ রানার ইগোতে লাগতো যদি KKR Venkatesh আয়ারকে ক্যাপ্টেন করতো, এবং Kolkata Knight Riders maybe Venkatesh আয়ারকে captain করবে ভেবেই গেছে, সেই জন্যই হয়তো অতদূর বিট করেছে। ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন করলে কেন করতে পারে সেটা আমি তোমাদেরকে বলছি। চন্দ্রকান্ত পণ্ডিত অ্যাকচুয়ালি এখন যেহেতু গৌতম গম্ভীর নেই, সে টিমটাকে চালাতে চাইবে, নিজের মতো করে চালাতে চাইবে, এবং সেখানে চন্দ্রকান্ত পণ্ডিত হয়তো এমন একজনই ক্যাপ্টেন চাইবে যে তার একদম কথা শুনে চলবে, আর সেটা ভেঙ্কটেশ আয়ারের থেকে বেটার কেউ হতেই পারে না, কারণ Venkatesh Iyer এবং চন্দ্রকান্ত পণ্ডিতের সম্পর্ক খুবই ভালো এবং দুজনের মধ্যে ভীষণ ভালো বন্ডিং। সেই জিনিসটা কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিত টিমে ইমপ্লিমেন্ট করতে চাইবে, সেই কারণেই ভেঙ্কটেশ আয়ারের সঙ্গে KKR গেছে। গৌতম গম্ভীর থাকলে আমরা কিন্তু নীতিশ রানাকে দেখতে পেতাম, এটা আমি শিওর। তো এই জায়গাতে কিন্তু ম্যানেজমেন্ট যে প্লেয়ারকে ট্রাস্ট করবে সেটা ম্যানেজমেন্ট ঠিক করেছে। দেখো এবার ভালো সিদ্ধান্ত কি খারাপ সিদ্ধান্ত সেটা তো আমরা এখন বুঝতে পারবো না, কি ভাবনা চিন্তাটা থাকতে পারে আমি সেটা তোমাদেরকে বলার চেষ্টা করছি। সেই জন্যই হয়তো Venkatesh আয়ারের সঙ্গে KKR গেছে, এত টাকা বিট করেছে। বাট ভেঙ্কি আমার পার্সোনালি মনে হয় তাকে কিন্তু ট্যাকটিক্যালি স্ট্রং, মানে বুদ্ধি ভালো, ভাবনা চিন্তা করে খেলে, এবং সেখানে সে এমন একটা প্লেয়ার যে কিন্তু প্রত্যেকটা ম্যাচ খেলবে। মিডিল অর্ডারে তোমার টিমের সব থেকে বড় ভরসা হতে চলেছে, সেই জায়গাতে দাঁড়িয়ে তিনে বা চারে ব্যাট করবে টিমের দরকার অনুযায়ী, এবং তার থেকে বেটার হয়তো ক্যাপ্টেন অপশান KKR স্কোয়াডে অন্য কাউকে আমি দেখতে পাচ্ছি না। বিদেশিদের মধ্যে অনেকেই আছে, বাট তারা যেটা বললাম যে বিদেশি প্লেয়ারকে ক্যাপ্টেন করে একটা তুমি স্লট নষ্ট করতে চাইবেন। আর অজিঙ্ক্য Rahane বা তোমার তার সঙ্গে ধরো মনীষ পান্ডে, তারা হয়তো দু হাজার পঁচিশে তোমার KKR টিমে আছে, ছাব্বিশে নাও থাকতে পারে, এবং তাদের প্লেয়িং ইলেভেনের জায়গাটাই পাকা হবে কিনা সেই নিয়ে আমরা শিওর নই। সেখানে KKR মেবি এই যে পুরো সার্কেলটা, তিন বছরের সার্কেল, সেখানে প্ল্যানিং করছে, এবং সেখানে ভেঙ্কটেশ আয়ারই কিন্তু KKR এই সার্কেলে হয়তো ভরসা হতে চলেছে। ভালো করলে অবভিয়াসলি সেই কিন্তু ক্যাপ্টেনশিপটা করতে চলেছে। Rinku সিংকে অ্যাজ এ আমরা ভাইস ক্যাপ্টেন কিন্তু দেখতে পেতে পারি। পার্সোনালি আমার প্রেডিকশন এটা, বাকি তোমাদের প্রেডিকশন জানিও। এবং প্লেয়িং ইলেভেন নিয়ে একটা ভিডিও পেয়ে যাবে, তার আগে আরেকটা ভিডিও KKR নিয়ে আমি দেওয়ার চেষ্টা করবো। অনেক টপিক নিয়ে আলোচনা করার আছে, আরসিবি সিএসকে সব দল নিয়েও আলোচনা করার আছে, বাট আগে KKR এর টপিকগুলো কভার করে নিই, তারপর সেই দলগুলো নিয়ে আমরা কথা বলবো। সানরাইজার্স হায়দ্রাবাদ নিয়েও কথা বলতে হবে। তো তোমাদের মতামত জানিও এই বিষয়ে যে KKR এর ক্যাপ্টেন হিসেবে তোমাদের কি মনে হচ্ছে, ভেঙ্কটেশ আয়ারই কি ক্যাপ্টেন হতে চলেছে নাকি অন্য কোনো অপশন তোমরা দেখছো? কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।